শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। হুমায়ুন কবির যখন তার দল প্রকাশ ঘটে সেদিনে তিনি বলেছিলেন যে ব্রিগেডে সভা করব। ব্রিগেডে ময়দানে এসেছিল যে ব্রিগেড ময়দানে পারমিশন বা মাঠ দেখতে, আমরা দেখলাম যে তাকে বাধা দেওয়া হচ্ছে এবং বাধা দিচ্ছে কারা? শাসক দল তৃণমূল। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি এই ব্রিগেড বা পশ্চিমবঙ্গকে নিজের পৈতৃক সম্পত্তি বলে মনে করেন? বিরোধীরা কোনো কিছু করলেই তাকে কোর্ট থেকে পারমিশন নিতে হয়। হুমায়ুন কবিরকে আজকে যেভাবে বাধা দেওয়া হলো এবং যেখানে যেখানে হুমায়ুন কবির যাচ্ছে সেখানে সেখানে হুমায়ুন কবিরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা এই প্রসঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান সাহেব।
এটা তো অত্যন্ত মানে দুঃসংবাদ বলুন বা খারাপ একটা দৃষ্টান্ত। আজকে পশ্চিমবঙ্গের কি কোথায় গেছে আইন শৃঙ্খলার ব্যাপারটা? তিনি একজন জনপ্রতিনিধি, তিনি একজন বিরোধী রাজনীতির একটা মুখ এবং পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের একটা জনপ্রিয় ব্যক্তিত্ব। সেই হুমায়ুন কবির সাহেব কত মুসলিম পীড়িত বিভিন্ন ব্যক্তি দ্বারা মানে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হয় এবং তো সেই সমস্ত ব্যক্তিদের আশার একটা মানে উনি মানে মানুষ মনের ভিতরে একটা আশা জাগিয়েছে যে বাঁচার অধিকার আছে, মানুষ বাঁচতে পারবে। তো সেই ধরনের ব্যক্তিত্বকে যদি বাধা প্রদান করা হয়, আজকে সত্যিই ব্রিগেডে উনি ওনার দলীয় সভা করবেন বলে একবার গেছেন পরিদর্শন করতে, কোন জায়গাটা কি হবে না হবে। তো সেখানে কিছু শাসক দলের কিছু মানে কি বলবো যে পঞ্চট গুন্ডা বলুন বা শাসক দলের সমর্থক বলুন, তারা যেভাবে ওনাকে বাধা দান করছে, এখান থেকে মনে হচ্ছে যে ওনাকে একটা প্রচণ্ডভাবে ভয় পাচ্ছে যে হুমায়ুন কবিরকে রুখে দিলে, হুমায়ুন কবিরকে যদি চেপে দেওয়া যায় তাহলে হয়তো তৃণমূলের খুব বড় ক্ষতি হবে না। কিন্তু মানুষ আজকে মানে অত্যন্ত বিরক্ত হয়ে গেছে তৃণমূলের এই শাসনে। আমরা আমরাই তো তৃণমূলকে ভোট দিয়ে এনেছি, তো সেখানে যে আশা নিয়ে এসেছিলাম সেগুলো কোনোটাই ইয়ে হচ্ছে না, বাস্তবায়িত হয়ও নি আর হচ্ছেও না। এখনো ধর্মীয় কালি ইয়ে তৃণমূল সরকার ভেবেছে যে মুসলিমদেরকে আমি ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করব, সেরকমভাবে যে প্রতিশ্রুতি দিয়ে সরকার এসেছিল মুসলিমদের ভোট সত্যিই পুরোটাই তৃণমূলের পক্ষে গিয়েছিল। কেন বলেছিল সংরক্ষণ দেব, মাদ্রাসা স্যাংশন দেব, কিন্তু ক্ষমতায় আসার পর দেখা গেল যে তৃণমূল তার প্রতিশ্রুতি থেকে পুরোপুরি সরে গেছে, বরঞ্চ মুসলিমদেরকে আরও মানে ক্ষতির সম্মুখীন করে দিয়েছেন। তো যাই হোক, হুমায়ুন কবিরের ওপরে এই যে বাধা প্রদান ব্রিগেডে, তারপরে কিছুদিন আগে বিশ্ব ইজতেমায় যেটা হলো আর কি হুগলিতে, সেখানেও ওনাকে সেম কায়দায় বাধা প্রদান করা হলো। কেন? ওখানে আমি ওই ইজতেমা কমিটিকেও বলবো যে তারাও তাদেরকে তাদেরকে এই ঘটনাকে ঘৃণা মানে নিন্দা প্রকাশ করা উচিত ছিল। কেননা ববি হাকিমের মতো লোক, তিনি বিভিন্ন পূজা কমিটির সে হচ্ছে প্রেসিডেন্ট এবং পূজা অর্চনা করে, তার মেয়েও বিভিন্ন পূজা কমিটির সঙ্গে যুক্ত, সেই ব্যক্তি বারবার ওখানে যাচ্ছে ফ্রিলি, তো সেরকম একটা পবিত্র জায়গা, তো সেখানে তিনি যেতে পারেন। আর হুমায়ুন কবিরের মতো লোক যেটা মুসলিমদের এখন উনি মুখ বলবেন মাথা বলবেন, তো সেই ধরনের লোককে বাধা প্রদান করা, তারপরে এই শাসক দলের যে এগুলো, এটা অত্যন্ত অন্যায়। সংবিধান মানে কোনোদিন যেটা আইনের শাসন যেখানে থাকবে সেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। কিসের ভয়? হুমায়ুন কবিরকে যদি একটা সভা করতে গিয়ে যদি বাধা দেওয়া হয় বা উনি এক জায়গায় যাচ্ছেন সেখানে যদি ওনাকে বাধা প্রদান করা হয়, তো এখান থেকে তো মনে হচ্ছে যে শাসক দল মরিয়া হয়ে গেছে, ওরা বুঝতে পেরেছে যে ওদের বিদায় ঘন্টা বেজে গেছে।
আইএসএফ বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, আর এই নতুন দল হুমায়ুন কবির যিনি করেছেন, প্রত্যেকটা দলের সভা করতে গেলে কোর্ট থেকে পারমিশন নিতে হবে। এটা কোন ধরনের রাজ্যে বাস করছে?
এখানে তো এই এইটা আমার মানে এখনই ওটাই মনে পড়ছে, যখন তৃণমূল এই সিপিএম চৌত্রিশ বছর শাসন করার পর যখন ওদের ক্ষমতা থেকে চলে যাবে, সেই সময় কি ওরা বুঝতে পেরেছিল কি জানি না, কিন্তু সেম কায়দায় মমতা ব্যানার্জি যখন সিঙ্গুরে আন্দোলন করতে গিয়েছিল, ওকে উঠিয়ে মারধর করে রীতিমতো বিডিও অফিসে মেরেছিল, ওকে তাড়িয়ে দিয়েছিল। শিশুর অধিকারীদেরকে ঢুকতে দেওয়া হতো না নিজের এলাকায়। পরবর্তীকালে সিপিএমের কি হাল হলো, ক্ষমতা থেকে পুরো চলে গেল। তো সেরকম তৃণমূল সরকার ঠিক সেম ওই জিনিসটাকে রিপিট করছে যে বিরোধীদেরকে মাথা তুলতে মানে তুলতে দেব না। তো এটা থাকবে না, এটা মানুষ বুঝতে শিখেছে। মানুষ এখন আর ওই তৃণমূলের যে সাম্প্রদায়িক উস্কানি, অর্থাৎ এনআরসি, সিএ, বিভিন্ন রকমভাবে তোমাদের ডিটেনশন ক্যাম্প হতে দেবো না, ওয়াকফ, বিভিন্ন ধরনের কথা বলে মুসলিমদেরকে আর খেপানো যাচ্ছে না। এখন ওরা দেখছে কিভাবে মুসলিম লিডারদেরকে রুখে দেওয়া যায়, তাদের বাকরুদ্ধ করা যায়। এটা অত্যন্ত অন্যায়, এটা ঠিক নয়। দেখা যাক আইন আইনের রাস্তায় যাবে।
ব্রিগেড ময়দান সেনাবাহিনীর অর্থাৎ কেন্দ্র সরকারের আওতায়, রাজ্য সরকার শুধুমাত্র প্রশাসনিক নিয়ে পারমিশনটা রাজ্য সরকারের কাছে নিতে হয়। তাহলে ব্রিগেড ময়দানে সভা করতে না দেওয়া দেবে না বলে বাধা দিচ্ছে কেন এখন থেকে?
দেখুন, ব্রিগেড ময়দানে সভা করতে দেওয়ার বাধা দেওয়ার ক্ষমতা রাজ্য সরকারের নেই, সেখানে সভা হবেই। এখন হুমায়ুন কবিরকে হেনতেন প্রকারে হেনস্থা করা, ওনার মনোবলটাকে ভেঙে দেওয়া, ওনার মুভমেন্টটাকে রুদ্ধ করা, এটাই একটা পলিসি নিয়েছে। এটা কি ধরনের ব্যক্তি রাজনৈতিক? আজকে গণতন্ত্রে বিভিন্ন বিরোধী দল থাকবে, শাসক দল থাকবে, এটাই তো গণতন্ত্রের মেন জিনিস। তো সেখানে তুমি বিরোধীদেরকে খতম করে দেওয়া, ওনাকে বিগত দিনে দেখেছি তো কংগ্রেসকে জিরো করে দিল, কংগ্রেসের হাত ধরেই তো ক্ষমতায় এসেছিল। তারপরে এসইউসিআই পার্টি ওনার সঙ্গে ই ছিল, এসইউসিআইকে পুরো মোটামুটি শেষ করে দেওয়ার মতো ব্যাপার। তো বিভিন্ন দলগুলোকে উনি বিরোধী দল বা ওনার হয়ে ওনার বিরুদ্ধে কেউ কথা বললেই উনি সহ্য করছেন না, এটা ঠিক নয়। এটা মানুষ এর কিন্তু পরিণতি অত্যন্ত খারাপ।
ওনার যে সিকিউরিটি, যখন দেখলাম উনি দল থেকে উনি বার করে দেওয়া হলো ওনাকে, উনি আলাদা দল ঘোষণা করলেন, এই রাজ্য সরকার নির্লজ্জের মতো সিকিউরিটিগুলো তুলে নিলেন। আজকে সিকিউরিটির বিষয়ে আপনি মামলা করেছিলেন, আজকে কলকাতা হাইকোর্টে সেই প্রসঙ্গে কি হলো?
হ্যাঁ, আমি আজকে হুমায়ুন কবিরের হয়ে আজকে ওনার সিকিউরিটির জন্য, জেড প্লাস ক্যাটাগরির সিকিউরিটির জন্য আজকে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করেছি এবং সেখানে আমরা দৃষ্টান্ত দিয়ে কোর্টে প্লেস করেছি যে জাহাঙ্গীর খান যে ফলতায় বাড়ি, ও একটা জেলা পরিষদের মেম্বার, ওকে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হয়েছে। শওকত মোল্লা, তাকে জেড ক্যাটাগরি দেওয়া হয়েছে। এরকম বিজেপি বিভিন্ন রকম লিডার, সজল ঘোষ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটা কাউন্সিলর, তাকে ওয়াই ক্যাটাগরি দেওয়া হয়েছে। তো বিভিন্ন মানে লোকদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ হুমায়ুন কবির একটা জনপ্রতিনিধি, এমএলএ এবং জনপ্রিয় নেতা এবং আর জনপ্রিয় ব্যক্তিত্ব, আর একটা দলের উনি চেয়ারম্যান, ওনার তো সিকিউরিটি পাওয়া একান্ত আবশ্যক। নাহলে যেভাবে দিনের পর দিন অ্যাটাক হচ্ছে, তো সেই দৃষ্টান্তগুলো উঠিয়ে আমরা আজকে কলকাতা হাইকোর্টে মামলা করেছি, আশা করি উনি সিকিউরিটি পাবেন।
রাজ্য সরকার কেন সিকিউরিটি দিচ্ছে না? যদি শওকত মোল্লা জেড ক্যাটাগরি পায়, ফলতার জাহাঙ্গীর যদি ওয়াই ক্যাটাগরি পায়, তাহলে হুমায়ুন কবির কেন পাবে না?
এটা হয়, এটা রাজ্য সরকার তো মানে কি বলবো, হুমায়ুন কবিরের যেখানে যাচ্ছে লাখ লাখ লোক, সেখানে মানুষ অত মানে স্বতঃস্ফূর্তভাবে ওনার পাশে দাঁড়িয়ে যাচ্ছে, ওনাকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে যাচ্ছে। সেখানে রাজ্য সরকার তো ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আর সত্যিই তো জাহাঙ্গীর খানের মতো লোক বা ওই শওকত মোল্লার কথা যিনি বললেন, মমতা ব্যানার্জি বলছে ও জীবনতলা তুই তো বেটা বম বাঁধিস, তুই বম বিস্ফোরণ করে ওখানে মানুষকে দিয়ে মানুষের উপর আক্রমণ করিস, তারপরে পরে ওনাকে আবার জেড ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হলো। এটা তো দ্বিচারিতা, এটা আইনের শাসন তো মানে সত্যি আইনের শাসন যেন কোথায় যেন ভেঙে পড়েছে বা ভেঙে পড়ার একটা মুহূর্ত আমরা সম্মুখীন হয়ে দাঁড়িয়ে আছি।
হুমায়ুন যে নতুন দল তৈরি করলে, তিনি আগে বললো মিম পার্টির সঙ্গে জোট হবে বা অন্য অন্য পার্টি আহ্বান করেছে আইএসএফের সাথে, কিন্তু এখন তো কোনো রকম কোনো কিছু বলছে না বা সেরকম ভাবে কিছু প্রভাব দেখাচ্ছে না, কি বলবেন?
দেখুন, আমি তো হুমায়ুন কবিরের তো রাজনৈতিক মুখপাত্র নই, স্পোক্স পারসন নই, ওনার ওনার রাজনৈতিক সিদ্ধান্ত, আমি ওনার অ্যাডভোকেট আর কি, আইনজীবী। এইবার একটা দল করতে গেলে উনি মানে এককভাবে যেভাবে দলটা করেছেন, বিভিন্ন সাড়া পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে যদি শাসক দলকে উৎখাত করতে হয়, আমার ব্যক্তিগত মত আইএসএফ, মিম বা অন্যান্য সম মনোভাবাপন্ন যে দলের সঙ্গে জোট করে যদি লড়ে, তো দারুণ ফল আসবে এবং শাসক দল কোনোভাবেই ক্ষমতা তো স্বপ্ন দেখতে এখনই পাবে না, মানে ক্ষমতাগুলো আসতে পারবে না, দারুণভাবে পর্যদস্ত হবে যদি এরা এককভাবে লড়ে। এটা আমার ব্যক্তিগত মত।